হঠাৎ করেই এক ধাক্কায় ৪০০০ টাকা কমলো সোনার দাম। কমে গিয়ে এখন কত টাকা হলো এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো বন্ধুরা, যদি আপনাদের সোনা কেনার ইচ্ছা থাকে তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। সপ্তাহের মধ্যেই সোনার দামের বিরাট পরিবর্তন লক্ষ্য করা গিয়েছে। যত সময় এগোচ্ছে সোনা কিংবা রূপো দুই যেন মানুষের হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে। বিশেষ করে এখন যখন সোনা কিনা মধ্যবিত্তদের পক্ষে প্রায় অসম্ভব হয়ে পড়েছে, তারই মধ্যেই সোনার দাম নিয়ে এলো একটি বিরাট বড় পরিবর্তন। অর্থাৎ এক ধাক্কায় ৪০০০ টাকা কমেছে সোনার দাম। ২২ ক্যারেট এবং ২৪ ক্যারেট সোনার দাম আজ কত টাকা কমেছে আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলস জানাবো। তো আমরা প্রথমত দেখে নেব ২২ ক্যারেট সোনার দামের কতটা পরিবর্তন হয়েছে। ২২ ক্যারেট সোনার ১ গ্রামের দাম রয়েছে আজকে ৬৩৫০ টাকা, গতকালকে ছিল ৬৩৯০ টাকা, অর্থাৎ ৪০ টাকা দাম কমেছে। পাশাপাশি ৮ গ্রামের দাম রয়েছে ৫০,৮০০ টাকা, গতকালকে ছিল ৫১,১২০ টাকা, ৩২০ টাকা কিন্তু কমে গিয়েছে। ১০ গ্রাম সোনার দামের ক্ষেত্রে আপনারা অনেকটাই পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আজকে ১০ গ্রাম সোনার দাম রয়েছে ৬৩,৫০০ টাকা, গতকালকে ছিল ৬৩,৯০০ টাকা। পাশাপাশি ১০০ গ্রাম সোনার দামের ক্ষেত্রে ৪,০০০ টাকা পরিবর্তন হয়েছে, অর্থাৎ ৬,৩৫,০০০ টাকা রয়েছে আজকের দাম, গতকালকে ছিল ৬,৩৯,০০০ টাকা। পাশাপাশি দেখে নেব ২৪ ক্যারেট সোনার, ২২ ক্যারেট সোনার পাশাপাশি ২৪ ক্যারেট সোনার দামেরও পতন হয়েছে। ১ গ্রামের দাম রয়েছে ৬,৯২৭ টাকা, ৮ গ্রামের দাম রয়েছে ৫৫,৪১৬ টাকা এবং পাশাপাশি ১০ গ্রামের দাম রয়েছে ৬৯,২৭০ টাকা। পাশাপাশি আমরা দেখে নেব ১০০ গ্রামের দাম রয়েছে ৬,৯২,৭০০ টাকা, অর্থাৎ ২৪ ক্যারেট সোনার দামের ক্ষেত্রে ৪,৪০০ টাকার দাম পরিবর্তন হয়েছে। তো বুঝতেই পারছেন যে অনেকটাই কিন্তু পরিবর্তন হয়েছে সোনার দাম। তো এই সুযোগে আপনারা কিন্তু কিনে নিতে পারেন, কেননা গত কয়েক মাস আগেই সোনার দাম প্রায় ৭২,০০০ টাকার ওপরে কিন্তু চলে গিয়েছিল ১০ গ্রামের দাম, আজকে সেটা চলে এসেছে ৬৩,০০০ টাকায়। তো বুঝতেই পারছেন অনেকটাই পরিবর্তন হয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।